তাহলে আমি এখন যাই।
আরে দাঁড়াও, কই যাও, পাগল হইছো? ফুলটা নেও, তোমার জন্য নিয়ে আসছি।
ফুল নিয়ে কি হবে?
আচ্ছা ফুল তোমাকে কেন দেই তুমি বুঝো না? তোমার আমি কত ভালোবাসি, তোমার আমি আমার মন থেকে ভালোবাসি, আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি আমি তোমাকে। আমি চাই তোমাকে খুব শীঘ্রই ভাইয়াকে ভাবিকে বলে তোমাদের বাড়িতে প্রস্তাব নিয়ে আসতেছি।
আমার ফ্যামিলি মেনে নেবে?
আমি তার একমাত্র ছোট ভাই, আমার ভাই বলো, বাবা বলো, মা বলো, বড় ভাই, আমি যদি ওনাকে বলি যে আমি পপিকে ছাড়া বাঁচবো না, দেখবা ভাইয়া ঠিকই মেনে নেবে। তখন আমি তোমাকে আমার বাড়ি বউ করে নিয়ে যাব।
তোমরা কত বড় লোক আর আমরা কত গরিব, এটা তো সম্ভব না।
ওহো, এই কথাগুলো আর বলো না তো। এই গরিব ধনীর যে ব্যবধানটা না, এটা আমি ভেঙে দেব। আমি ইতিহাস চেঞ্জ করে ফেলবো। আমি তোমাকেই বিয়ে করব, তুমি যতই গরিব হও না কেন। আমি ভাইয়াকে বলে খুব শীঘ্রই তোমাদের বাড়িতে আসতেছি প্রস্তাব নিয়ে তোমার বাবার কাছে।
আচ্ছা ঠিক আছে, তোমার যেটা ভালো মনে হয় তুমি করো।
এই তো এতক্ষণে ভাল লাগছে। আর ই করছে, কেউ চলে আসবে, তাহলে তুমি যাও, আমি দেখি কাকার সাথে একটু আলাপ করব তোমার ব্যাপারে, আর ভাইয়ের সাথে আলাপ করে তারপরে আমি তোমাকে আমাদের বাড়িতে বউ করে নেব।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, যাও তাহলে। হ্যাঁ,
বাবা।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
তো কাকা ভালোই আছেন তাহলে না?
হ্যাঁ ভালো আছি বাবা।
শরীরটা তো ভালোই না?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। ওই তুমি কেমন?
আমি আমি ভালোই আছি। ওই যাচ্ছিলাম এদিক থেকে, তো ভাবলাম আপনার সাথে দেখা হয়ে গেল।
আচ্ছা, মেয়েটা আমার এখনো কলেজ থেকে আসে না, বুঝতে পারলাম না।
কি বলেন, পপি এখনো কলেজ থেকে আসে নাই?
না, এখনো আসে নাই।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি আজকে। হ্যাঁ
না বাবা শোনো, তোমার একটা কথা বলতাম।
কথা বলেন, কি কথা?
আমি যতটুকু বুঝি তুমি যে উদ্দেশ্য আমার বাড়িতে আসছো এটা ঠিক না। দেখো তোমরা কোথায় আর আমরা কোথায়, এই তোমাদের সাথে যদি সম্পর্ক করতে যাই এটা ঠিক হবে না, তোমাদের সাথে আমাদের সাথে যায় না বাবা। আর তোমাদের গার্জিয়ান এটা মেনে নেবে না। তাই বলছিলাম আমাদের বাড়িতে না আসাই ভালো।
না কাকা, আপনি এভাবে বলছেন কেন? আসলে মেইন কথা হচ্ছে গিয়ে আমি তো এইভাবে দেখি না, পপিকে আমি আসলে মন থেকেই ভালোবাসি। গরিব ধনী আসলে এটা কোনো ব্যাপার না। আর আপনি যদি রাজি থাকেন আমি আমার ফ্যামিলির সাথে কথা বলবো। আমার বড় ভাই আছে, আপনি তো জানেনই, আমি ওনাকে রাজি করাবো যেভাবে পারি। আমি আপনাদের বাড়িতে নিয়ে আসবো, আমার গার্জিয়ান সবাইকে যারা আছে সবাইকে নিয়ে আসবো, যদি আপনি রাজি থাকেন।
বুঝতে পেরেছি বাবা, ঠিক আছে। তোমার গার্জিয়ানকে যদি তুমি রাজি করাইতে পারো তাতে আমার কোনো অসুবিধা নেই।
না না কাকা, আপনি এভাবে বলবেন না। আমি অবশ্যই চেষ্টা করব, কারণ আমি ওকে মন প্রাণ থেকেই ভালোবাসি। কাজেই আমি ওর জন্য সব কিছুই করতে পারবো। আমি ওনাদেরকে রাজি করে তাহলে নিয়ে আসি, শুধু আপনি রাজি থাকলেই হবে।
ঠিক আছে, যাও।
ঠিক আছে, আসি তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে মা, তোর এখনো মাছ কাটা হলো না, কোন সময় খাবো?
হ্যাঁ বাবা, এই তো হয়ে গেছে, আর অল্প একটু।
একটু তাড়াতাড়ি কর, খাইয়ে একটু বাজারে যাইতে হবে বুঝছিস।
ঠিক আছে বাবা।
আমি হাত মুখ দিয়ে ঘরে যাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ। আমি বলছিলাম বাবা, আপনারা কত বড় লোক আর আমরা গরিব মানুষ, আপনাদের সাথে কি আমাদের যায়?
কাকা, আমি আপনার সন্তানের মতো, মানে ছেলের মতো, তুমি বলে ডাকলে খুব ভালো হতো।
ঠিক আছে বাবা।
আর আমার এই ছোট ভাই, সে তো আপনার মেয়েকে পছন্দ করছে, আর এখনকার যুগ জামানা তো খারাপ, সে যে আমাদেরকে বলছে এটা তো অনেক কিছু।
হ্যাঁ।
হ্যাঁ বাবা, তোমার ছোট ভাইকে বলছিলাম তুমি গার্জিয়ান নিয়ে আসো, তাদের সাথে কথাবার্তা বললে তারপরে বিয়ের দিন তারিখ ঠিক করবানি যদি পছন্দ করে। এখন তুমি কিভাবে নিবে?
হ্যাঁ কাকা, খুব ভালো করছেন, আমরা আসলাম, দেখলাম, অনেক ভালো লাগলো।
আচ্ছা কাকা, যাই হোক, অনেক কথা তো হলো, তো মেয়েকে ডাকেন, একটু দেখি আমরা।
আচ্ছা মা, ডাকতেছি। মা পপি, পপি।
আসতেছি বাবা।
একটু তাড়াতাড়ি আয়, মেয়েটা তো একটু লাজুক, আসতে চায় না সবাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, মেয়ে তো অনেক সুন্দর, আর আমাকে সুজনের সাথে অনেক মানাইছে। বলতে হয় সুজনের পছন্দ আছে।
আর একটা কথা না বললে নয় বাবা, তোমরা তো জানো ওর মা ছোটবেলা মারা যায়, আমি কোলে পিঠে করে মানুষ করি মেয়েটাকে। লেখাপড়া কষ্ট হলেও লেখাপড়া শেখাচ্ছি, এটা আমার আশা ছিল। ও তো কলেজে পড়ে। আসলে বাবা তোমাদের চা পাওয়াটা কি একটু বললে ভালো হতো না?
কাকা, চা পাওয়া তো অনেক আছে, আর আমরা যে বড় লোক, আর মানুষ আশপাশে তো জানবে সবাই যে বিয়ে সাথে ছোট ভাই হচ্ছে, তা খরচপাতি তো অনেক হবে। তা আমরা খরচপাতি কিছুই নিব না কাকা, আমরা সুন্দরভাবে আপনার মেয়েকে নিয়ে যাবো, এইটা আমাদের অনেক কিছু।
ঠিক আছে বাবা।
কিন্তু কাকা একটা চাওয়া আছে আপনার কাছে, সেটা হলো মেয়েকে বলে দিবেন যেন আমাদের বাড়িতে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর সংসারটাকে নিজের সংসার মনে করে যেন গুছায় করে, এতটুকু চাওয়া পাওয়া।
ওই আমার মেয়ে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওর মা যেরকম ফরজগার ছিল আমার মেয়েটাও সেরকম হয়েছে।
কাকা, আমরা তো বাড়িতে সবাই পরহেজগার, সবাই নামাজ কালাম পড়ে, আর আমার ছোট ভাইকে তো আমি অনেক আদর করি, অনেক ভালোবাসি। আর একটা মেয়ে এক বাড়িতে গেলে অ্যাডজাস্ট হতে সময় লাগবে, তারপর একটু আপনি বুঝাই দিন যেন আমাদের দুই ভাইয়ের মধ্যে কোনো ধরনের দ্বন্দ্ব টন্দ্ব না লাগে।
এইগুলা নিয়ে চিন্তা করো না। আর সংসারের কাজের কথা বলো, ওর কিচ্ছু করে না, পুরো সংসারের কাজ আমার মেয়ে একাই করে।
কি রে সুজন, এখন তো তুই খুশি?
কি যে বলো ভাবি, তোমরা যা ভালো মনে করো তাই।
কিরে মা, তুই খুশি হয়েছিস?
বাবা তুমি যা ভালো মনে করো।
তা ঠিক আছে কাকা, আজকে আমরা যাই, আগামী সপ্তাহে কিন্তু বিয়ে হবে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আগামী সপ্তাহে বিয়ে হবে, ঠিক আছে।
ঠিক আছে? হ্যাঁ না কি কও গো?
হ্যাঁ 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 ওইটাই।
হ্যাঁ
ওই কি কও, খালি মুখে চলে যাবে এটা হয় নাকি?
হ্যাঁ না কাকা, ওই সেদিনই সেদিনই একবারে খাওয়া দাওয়া করবো একবারে।
হ্যাঁ এটা কেমন দেখা যায় কও দেখি।
তা ঠিক আছে।
চলো ওঠো
আচ্ছা,
আচ্ছা,
কাকা, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে আসলে এগুলোর কপাল।
হুম বাবা।
ঘরে যা, হ্যাঁ আমি একটু বাজারে আসি, ঠিক আছে?
কি গো, কালকে মার্কেট করলে কি কি কিনলে?
আরে কি কি কিনবো, সবকিছু কেনা হয়েছে, শুধু একটা জিনিস বাকি আছে।
কি সেটা আবার?
ওই যে শাড়ি কিনছি না, শাড়ির সাথে ম্যাচ করে এক জোড়া জুতা কেনা দরকার ছিল, টাকা শর্ট ছিল তো।
ওরে বাবা, টাকা তো কম নেও নাই,
কই কম নিনি, কমই তো নিয়েছি তো।
দশটা হাজার টাকা নিয়ে গেছো আর কম নেও নাই।
আসসালামু আলাইকুম।
ও সালাম।
ভাইয়া চা।
ও আচ্ছা আচ্ছা।
তোমার চা কোথায়? তোমারটা নিয়ে আসলে না?
আমি পরে খাচ্ছি।
কি ব্যাপার, ছোট ভাইয়ের বউ পেয়ে কেমন লাগলো?
হুম, অনেক ভালো। ও তো অনেক লক্ষ্মী একটা মেয়ে।
তাই?
আর কি হয়েছে জানো, ও কিন্তু আমাকে ভাবি ভাবি বলে পাত্তাই দিচ্ছে না।
কি কি বলো, পাত্তা দিচ্ছে না?
হ্যাঁ,
কি ছোট বোন, ওকে ভাবি বলে মানতেছো না?
ভাবি বলবো কেন, সে তো আমার আপু হয়।
আরে গাধা, দেখছো কতটা তোমাকে ভালোবাসে, তোমাকে বোনের মতো তোমাকে দেখতেছে, আর তুমি আমার ভয় দেখাইছো আমারে।
না একটু দুষ্টুমি করলাম, আসলে অনেক ভালো।
ও
ও আমাকে সারাক্ষণ আপু বলে জান দিতেছে, আপু কি করো, আপু খাইছো কিনা, আপু আসি, সারাক্ষণ আমার পিছনে লেগে আছে। আরেকটা বিষয় কি জানো, ও আসার পর থেকে কিন্তু আমি কিন্তু এক টাইমও রান্না করি নাই, তিন টাইমই ও রান্না করতেছে।
কি
ও আমাকে রান্নার রুমে যেতেই দেয় না, বলে আপু আমি রান্না করবো।
তাহলে বুঝো, তাই সাহেব এত সুন্দর একটা মেয়ে তৈরি করছে, নিজের হাতে যত্ন করে সবকিছু শিখাইছে, বুঝতে পারছো?
হ্যাঁ, ওর শিক্ষা দীক্ষা আছে, ব্যবহারটা অনেক ভালো, অনেক সহজে আপন করে নিতে পারে।
হ্যাঁ এইটাই আমি চাই, দুই ভাইয়ের বউ এইভাবে মিল থাক। তাই সাহেব খারাপ মেয়ে জন্ম দেয় নাই, শিক্ষা দীক্ষা দিয়ে।
কি অবস্থা ভাইজান, ভালো আছো?
কিরে? হ্যাঁ, তা তোর কি অবস্থা?
চলতেছে, অফিসে যাবো।
আর শোন বস, আর দিনকাল কেমন যাচ্ছে তোর?
শুধু অফিস করলেই হবে, বউকে একটু সময় দিতে হবে, নতুন বিয়ে করছো। আর তাছাড়া নতুন বিয়ে করলে দুজন দুজনকে একটু বেশি সময় দিতে হয়, তারা ভালো লাগে। তুমি একটা কাজ করো সুজন, তুমি ওকে নিয়ে কক্সবাজার চলে যাও, কয়েকদিন ঘুরে আসো, ভালো লাগবে।
কি বলো ভাই, সময় কই, সময় তো পাই
আরে বোকা, সারা জীবন তো কাজ থাকবে, তারপরে তো বউ নিয়ে তো এদিক ওদিক তো যাইতে হবে, শ্বশুরবাড়ি যাইতে হবে, ঘুরতে যেতে হবে, বুঝো নাই তুমি?
আচ্ছা ঠিক আছে, তোমরা দুই ভাই মিলে একটু কথা বলো, আমরা রান্নার রুমে যাই। এই চল রান্নার রুমে যাই, দেখি কি কি রান্না করতে হবে।
ঠিক আছে।
তোমরা দুই ভাই বসে গল্প করো।
না, গল্প করার সময় নেবে।
আচ্ছা
ওই যে আমাকে একটু আজকে অফিসে আগেই যেতে হবে, আর কি একটা মিটিং আছে তো, ওই জন্য বললো যে তাড়াতাড়ি আসতে।
আর ঠিক আছে, এখন তো বিয়ে শাদী করছিস, এখন সংসার তো কিছু হালচাল ধরতে হবে তোরে।
কি বলো ভাই, তুমি আসো না, তারপর আমি তো চাকরি করতেছি, সমস্যা কি?
আর তারপরেও একটা সংসার একটা জিনিস বুঝিয়ে নিবি না যে বিয়ে শাদী করছি, এখন তো আগের মতো তো নাই, এখন তো সংসার হাতে পড়ে গেছে গা।
তুমি কি বলতে চাও বলো তো, মানে জায়গা জমি ভাগ করতে চাও?
আরে না রে বোকা, জায়গা তো ভাগ করবে কেন? আমরা দুই ভাই প্রতিদিন বাঁচে থাকবো, একসঙ্গে থাকবো, মিলেমিশে থাকবো, তারপরেও সংসারটা হালচাল ধরতে হবে না।
শোনো ভাইয়া, যেমনি চলতেছে এমনি চলুক, আমি কোনোদিন আলাদা খাইতে পারবো না, আলাদা থাকতে পারবো না, তোমার সাথে থাকবো, তোমার সাথেই খাবো। আমার এগুলো প্যারা দিও না তো। আমি বললাম আমার অফিসে কাজ আছে, আর যদি কিছু বলার থাকে আমি অফিস থেকে আসি, আইসা তারপর তোমাকে বলবো।
আচ্ছা যা যা অফিস থেকে আয়, তারপরে কথা বলবো তোর সাথে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তুই দেখে শুনে যাস।
আচ্ছা।
আসলে আমরা দুই ভাই যেন সারা জীবন এইভাবে মিলেমিশে থাকতে পারি, আর কখনো যেন ভাই ভাই দ্বন্দ্ব না হয়। আর এইরকম এবং ভাগ্যে কয়জনে জুটে এইরকম মিল মহব্বত, আর ওরা দুইজন যা মিলে গেছে গা, যাক ভালো হয়েছে, খুশি হইলাম। যাক আমার কাজ আছে একটু।
আহ কোথায় যাচ্ছ বাবা?
ও তাই সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম, কেমন আছো?
আছি তাই সাহেব, ভালো আছেন না?
হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছো তো?
যাই হোক তাই, আর সবাই ভালো আছে তাই সাহেব, এক সবাই খুশি।
বসো বসো।
আপনার মেয়েকে পেয়ে আমরা সবাই খুশি হয়েছি তাই সাহেব। তাই সাহেব শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
হ্যাঁ আছে বাপু, এই ঠান্ডার সময় শরীর মিস মিস করে, গ্রামেও বেড়াইতে মনে চায় না।
ওই আবহাওয়া, হ্যাঁ ওই আবহাওয়া চেঞ্জ হলে এইরকম হয়।
আচ্ছা কই দেখছি না যে কাউরে, আমার মেয়েরা কোথায় একটু ডাকো তো।
আর আছে আছে তাই সাহেব আছে। পপি, শ্রাবন্তী, আরে এদিকে আসো, দেখো কে আসছে। তাই সাহেব আসছে, তাই সাহেব। হ্যাঁ তাই সাহেব এদিকে সরিয়ে আসেন, বসে করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মা। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি। তো
এতদিন পর আমাদের কথা মনে পড়লো?
ওই একা বাড়ি থুয়ে তো আসা যায় না, সেই সময়টা পাই না, এই মনে চাইলো চলে আসলাম।
না ভালো করছেন তাই সাহেব।
মা, আমি কিন্তু একটা অন্যায় করে ফেলেছি।
অন্যায় করে ফেলছেন?
কি?
কি হয়েছে কাকা?
দেখো, এত সকালবেলা রওনা দেওয়া উচিত হয় নাই, মানে এত সকালবেলায় রওনা দিছি, এই দোকান খোলা পাই নাই, তোমাকে জন্য কিছু মিষ্টি মাছটা আনতে পারি না।
আরে তাই সাহেব কি বলে, আরে আমাদের বাড়িতে কোনো বাচ্চা কাচ্চা আছে নাকি? কিছু লাগবে না, আসছেন, আচ্ছা হোক, আসছেন, খুব খুশি হলাম তাই সাহেব।
তোমরাই তো আমার কাছে বাচ্চা। হ্যাঁ যাক, মারে কি কোনো অসুবিধা হচ্ছে না তো?
না বাবা।
আমি জানি হবে না। আমার মাটা আমার মাটা খুব ভালো মানুষ, ওর কথা শুনে বুঝতে পারছিলাম। এখন তো মিলে দিলে আসিস না, এরকম করে থাকবি। হ্যাঁ, কিন্তু আমার জামাই বাবাজি খুব।
আর তাই সাহেব ও অফিসে গেছে।
ও অফিস, ওর তো আপনার অফিস আছে।
হ্যাঁ ওর অফিস আছে, এ আসবে পাঁচটার দিকে, তো অফিস শেষ হবে আসবে।
কোন সময় আসবে? হ্যাঁ,
তা তাও সাহেব আজকে কিন্তু আপনি যাইতে পারবেন না, কিন্তু আজকে ভালো মন্দ খাবো, তারপর কথা বলবো।
আরে না, হ্যাঁ বাবা, খেয়েই তো যাবো। এতদিন পরে তোমাদের বাড়ি আসতে খেয়ে যাবো না? কিন্তু খাওয়ার আগে জানো বাবা, আমার পেটটা ভরে গেছে। তোমাদের এরকম আপ্যায়ন দেখে, তোমাদের ব্যবহার আচরণ দেখে আসলে খুশিতে আমার চোখতে পানি এসে গেছে। আমি চিন্তা করছিলাম যে বড় ঘরে মেয়েটাকে বিয়ে দিছি, হয়তো সে মানিয়ে চলতে পারবে না, তাকে খারাপভাবে দেখবে, তার উপরে অত্যাচার করবে, এই সমাজ এরকম হয়ে আসে। কিন্তু আমি দেখলাম বিপরীতটা, আমার মেয়েটা খুব সুখী আছে বাবা, সুখী আছে। আর তোমরা যে এত ভালো মানুষ, নাহলে আমার মেয়ের কপালে এত বড় সুখ আমি জীবনেও আশা করিনি।
তাই সাহেব সব ধনীরা এক না,
হ্যাঁ ঠিকই বলেছো বাবা, ঠিকই বলেছ।
বুঝছেন?
আসলে এইটা তো আমার মেয়ের কপালে লেখা ছিল, এত বড় সুখ। আমি খুব খুশি বাবা।
কাকা একদম কান্না করবেন না, আজকে কোনো কান্নাকাটি চলবে না। আমাদের তো আজকে খুশির দিন, আজকে আমরা সবাই একসাথে আছি, আর সবাই একসাথে আজকে দুপুরে খাবারও খাবো। একদম কান্না করবেন না কিন্তু আপনি।
যাও পপি সহ রান্না বান্না করো, আজকে আমরা একসঙ্গে সবাই খাবো।
আচ্ছা ঠিক আছে, চলো।
ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া।
দেখছেন তো সাহেব কি সুন্দর মিল।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি এইটাই চেয়েছিলাম বাবা।
আরে আমিও এটা চেয়েছিলাম তো সাহেব।
দেখো এদের মিল দেখে আমার খুব গর্বে বুকটা ভরে গেল।